আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
গুড্ডি তালুকদার লীলাবতী সরকার লগে দেখা করে গেছে।
হ্যাঁ, খবরটা কানে আসছে। নিচ থেকে আসছে না লীলাবতী সরকার ডেকে পাঠাইছে সে জানি না।
আপনি যাতে লীলাবতী সরকারের কাছে ফিরতে না পারে সেই জন্য সে এটা করছে।
হ্যাঁ বুঝলাম, কিন্তু গুড্ডি তালুকদারের প্রতি লীলাবতী সরকারের স্পেশাল দুর্বলতার কারণটা কি?
নতুন গেমের লেগা লীলাবতী সরকারের তার দরকার হয়ে পড়ছে।
উগান্ডা ভাবি, ঘটনা তো হয়ে গেছে।
সন্ধু, কি হয়েছে?
আরে সুলাইমান মির্জা সারা পাইছে।
কি বলতেছিস?
হ, আবার অন্যায় অপরাধে ভরে যাবে এই বকুলপুর ইউনিয়ন।
ওই কে রে তুই? ওঠ।
তুই? হ্যাঁ, আমার পথ আটকায় দেশ।
ওই হাত ছাড়। ওই গুলি করে দিমু। ওরে খারা, আমার পেটে বোম বাঁধা আছে কিন্তু, সবাই মরে যাবি বাস ঠলে পড়ে।
ওই পিস্তল নামা, পিস্তল নামা। হাত স্যার।
দ্বিতীয়বার মারার চেষ্টা করেন না।
ঠিক আছে, আমার হাত ধরে তুই প্রমাণ করে দিলি তুই আমার নাই।
লিডার, উনি দিবা চেয়ারম্যানের ভাওরা হয়ে গেছে।
এই মুখ সামলায় কথা কবি।
আমি মাইন্ড করি নাই, আমি নাই, তুই আরেকজন রে বাইসা নিবি, এটাই স্বাভাবিক। তাই আমার ভাইয়ের দলে ভিড়লে আমি মাইন্ড করতাম, খুব মাইন্ড করতাম। এখন চল আমার লগে চল।
আপনি যান, আমি আইতেছি।
আমি তো এখন শাহবাজপুরে যাবো না,
আপনি কই যাইবেন আমি খুব ভালো মতো জানি।
জানস?
হ্যাঁ, আমি সময় মতো হাজির হয়ে যাব। তো একটা কথা, ছাড়া পাইছেন ভালো মতো থাকেন, এরপরে ধরা খেলে কিন্তু আর ছাড়া পাবেন না।
উপদেশ দিলি না আদেশ করলি?
যেটা মনে করেন।
ঠিক আছে, উপদেশই ধরে নিলাম। ওই চল।
আলগা ফাপড় দিলাম, তাতেই কাম হয়ে গেল, বোম টোম কিছুই নাই। মরমিয়া তুমি চলে গেলে।
কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না। ভাই খবর শুনছেন?
কি খবর?
আরে সোলেমান মিদে তো সারা পেয়ে গেছে গা।
শুনছি।
শুনছেন মানে আপনি কেন বয়ে থাকবেন এনে?
তুই কই যাস?
আমি তো বাইরের দিকে যেতেছি।
যা,
আপনার লগে তো আমার একটা কথা আছে ভাই।
পরে কই যা।
আরে পরে করে তো আমার মনে থাকে না ভাই, আমার এমনই করতে হবে। ওই লীলাবতী সরকারে কইছে আপনি যদি নিগারে বিয়ে করতে চান তাইলে।
তাইলে তুই নিগারে নিয়ে গেছিলি?
হ্যাঁ, কারণ হচ্ছে নিগারে যা চায় লীলাবতী সরকারও সেটা চায়। আপনি নিগারে তাড়াতাড়ি বিয়া করে ফেলান। আরে উগান্ডা যদি নিগারে বিয়া করে তাহলে তো উগান্ডাও সুখী হইব না, নিগারও সুখী হইব।
তুই নিগারে নিয়ে ভাবতেছিস কেন? তোকে পথ তো আলাদা হয়ে গেছে গা।
আরে ভাই আমি তো নিগারে নিয়ে ভাবতেছি না, আমি তো আপনারে নিয়ে ভাবতেছি।
আমার বিয়া করে দেরি আছে।
হুম, আমার তো মনে হইতেছে আপনি নিগারে বিয়া করতে চান না, আপনি দিবারে বিয়া করতে চান।
কি কইলি?
হ্যাঁ, এইটা কিন্তু আমি বুঝে গেছি গা। তবে আমি এটা কখনো হইতে দিব না, দিবা শুধু আমার।
তুই বা স্বপ্ন দেখস, থাপড়ে দাঁত ফেলাই দেবো।
কি কইলেন?
দিবারে যে বিয়া করবি তোর সেই যোগ্যতা আছে?
আপনারও তো কোনো যোগ্যতা নাই।
কি কইলি?
হ, ভালো হয় সময় আছে, সইরা যান।
আর যদি না সরি?
না সরলে আমি আপনারে সরাইয়া দেব।
মানে?
আপনারে ফালা দেওয়া লাগবো।
কি কইলি তুই?
তুই আমারে ফালাই দিবি?
হ্যাঁ, দিবা শুধুই আমার, দিবার কারণে আমি ভালো হয়েছি। আর আমার সেই দিবার আপনি বিয়ে করতে চান, জীবন আমি মেনে নেব না, কোনোদিনও না। লাগলে বিয়ার আসলে আপনার আমি ফালাই দিব।
আমারে ফালাই দিয়া তুই খুব একটা সুবিধা করতে পারবি না, লগে লগে অ্যারেস্ট হয়ে যাবি।
তাই নাকি?
হ্যাঁ, আমি কাইলি থানায় যাবো, তোর নামে জিডি করে রাখো।
এই সমস্ত ভয় আমার দেখা কোনো লাভ নেই।
লাভ হয় কি না হয় সেটা সময় হলে বুঝবি।
চ্যালেঞ্জ দিলাম তোরে, দিবারে আমার কাছ থেকে কাইরা নিতে পারবি না।
হ্যাঁ ভাইজান, খবর পাইছেন তাইলে?
হ্যাঁ, তুমি কখন খবর পেলা?
এই তো একটু আগে বৈরাম খা জানাইলো।
এখন কিন্তু বৈরাম খার ব্যাপারে তোমার সতর্ক থাকা লাগবে, কারণ বৈরাম খা হইতেছে সলেমান মৃধার লোক। সলেমান মৃধার হাতে গড়া কিন্তু বৈরাম খা। আইসাই আগে বৈরাম খারে কাছে টানার চেষ্টা করবে।
বৈরাম খা আমার সাথে না থাকলেও চলবো, আমার পাশে দুইজন মানুষ দরকার, এক আপনি আরেক উগান্ডা ভাই। বৈরাম খারে আমি সবসময় বোনাস হিসেবে দেখছি, দেখি এইবার সে মূল বেতন হয়ে উঠতে পারে কিনা।
কিছুদিন তোমার খুব সতর্ক থাকতে হইব। আর ও যদি আগের চেয়ে বেশি বিশ্বস্ত হওয়ার চেষ্টা করে তাহলে মনে করবে জ্বর ভিতর শয়তানি আছে, বুঝতে পারছো? আর নাইলে তোমার খুবই স্বাভাবিক থাকতে হইব। আর বৈরাম খারও জীবনের নিরাপত্তা তোমারই দিতে হইব। ও সলেমান মৃধার কাছে না গেলে সলেমান মৃধা কিন্তু ওরা মাইরা ফেলাইব।
আচ্ছা দেখি না কি হয়।
হুম, তুমি সাবধানে থেকো,
আপনিও সাবধানে থাকেন। সোলেমান মৃধার বিরুদ্ধে মেলা ফাইট করছেন আপনি।
সমস্যা নাই, আমার হিসাব আমি করে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে, তাইলে কি রাখবো ভাইজান?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, আমি দেখতেছি।
কার লগে কথা কইলা?
দিবার লগে কথা কইলাম।
এই রাত কইরা দিবার লগে গুটুর গুটুর না করলে হয় না?
এই তুমি এটা কি ধরনের কথা বললা? আমি তোমার সত্যি কথা বললাম, দিবার লগে কথা কইলাম, আর তুমি এটা কি উত্তর দিলা? গুডুর গুডুর, এটা কোন ধরনের ভাষা? তুমি তো থার্ড ক্লাস মানুষের মতো কথা বলা শুরু করছো।
আই গুড্ডি, একদম আমার লগে মেজাজ দেখাইবা না কইলাম।
মেজাজ না দেখা কি করবো? ঘটনা তো কিছুই জানো না। সোলোমান মৃধা সারা পাইছে, এবার তোমার বাইরাতে রিটার্ন টিকিট ধরাই দিই, লগে আমারও দিই। এখন কেমনে এটার থেকে বাঁচমু এই ব্যাপারে কথা কইলাম দিবার লগে, আর তুমি উল্টাপাল্টা কি সব কি কথা বলা শুরু করছো।
আই কই যাও?
যাই একটু যাই, মাথা তো এমনি গরম আছে, আর তোমার সাথে আমি যদি কথা বলি আরো মাথা গরম হইব। যাই একটু চায়ের দোকানে গিয়ে চা খাই, মানুষের লোক কথা বললে একটু ঠান্ডা হইব মাথা।
সোলেমান মৃধা সারা পাইতাছে, তাহলে তো আসলেই খুবই টেনশনের বিষয়।
ভাবি,
কি
ওই থেকে তো ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা ঘটছে?
আরে সোলেমান মৃধা জেল থেকে ছাড়া পাইছে।
জানি তো।
জানেন?
হ।
শোনেন ভাবি, সোলেমান মৃধাকে কোনোভাবেই রসুলপুরে ঢুকতে দেওয়া যাইব না। ওস্তাদ তারে পুলিশের হাতে ধরে দিছিল, এখন সে ঢুকতে পারলে প্রতিশোধ নেবে। আর সে যদি একবার রসুলপুরে ঢুকতে পারে তাফালিং শুরু করে দেবে।
ওই আমি কি জীবিত আছি নাকি মইরা গেছি, কোনটা?
জীবিত আছেন।
তাইলে ডরাইতেছস কেন? আমি তো চাই সোলেমান মৃধা এই রসুলপুরে ঢুকুক এবং সে আমার কাছেও আসুক।
আপনার কাছে আসতে পারলে সে নিজেকে বিজয়ী মনে করবে ভাবি।
তাই মনে হয় তোর?
জি ভাবি।
ঠিক আছে, তাইলে দেখতে থাক তুই।
অবশ্য সোলেমান মৃধা আগের সোলেমান মৃধা নাই, কারণ তার ভাই আসলাম মৃধা সব কিছু নিয়ে তারে ফোকলা বানাই দিছে।
লাভ কি হয়েছে? নিজে তো কিছু ভোগ করতে পারে নাই, এখন তো জেলের ভাত খাইতেছে।
এসব আপনার মধ্যে ঢুকবে না কুদ্দুসা ভাই, খাই খাই খালি তো পেট ঢোসকা বানাইছেন।
এই ওকে সাবধানে কথা কবি।
আরে কি সাবধানে কথা কয় আপনার সাথে?
আবার আঙ্গুল নামায় কথা বল বেটা, আবার কথা বলে।
আবার বেশি কথা বলেন আপনি সব সময়।
এই, তোরা কি থামবি? আমি সামনে দাঁড়ানো, তোরা দুইজন নিজের মধ্যে নিজেরাই ঝগড়া করতেছস। হারামজাদা কথাকার, যা দুইটাই আমার সামনে থেকে যা।
আপনি একলাই থাকবেন এখানে?
হ, তো গো দুইটারে যাইতে কইছি, যা।
বুঝছি তো, ঘড্ডি তালুকদার আইব, এই জন্য আমাদের সরাইতেছেন।
মা হয়েছে নাকি? একটু তাড়াতাড়ি করো।
হ্যাঁ ফুফা কন, আপনি কোন জায়গায় আছেন সে জায়গার নাম কন। ও বুঝতে পারছি, থাকেন ওখানে। শোনেন, আমি আর মা যাচ্ছে হচ্ছে ফুফুর সাথে দেখা করতে। আবার কিসের টাইট দেবেন? ঠিক ঠিক আছে, আমরা যাচ্ছি তো, আমরা তাহলে আপনার বাড়িতে থাকতেছি আর আপনি আমাদের বাড়িতে এসে থাকেন, বুঝতে পারছেন? আর চান্দুরে ফোন করে বলেন ও এসে আপনার সাথে থাকবে না। ঠিক আছে।
হ্যাঁ উগান্ডা ভাই কন,
ওই যে একটু বকুলপুরে যাচ্ছি।
এত রাইতে বকুলপুর কেন?
আর বলো না, এই দুইটার তো মানুষই করা গেল না, আবারও ঝগড়া করছে। ফুফা বাড়ি থেকে বের হয়ে গেছে।
ভাইজান কই গেছে সেটা আমি জানি।
আমিও জানি, আমারও জানাইছে। এখন আমি আর মা যাচ্ছি ওই ফুফুর সাথে দেখা করতে, আর উনি নাকি ফুপুরে টাইট দেওয়ার জন্য আজকে বাড়িতে যাবে না, অন্য জায়গায় থাকবে। তার মানে অন্য জায়গায় থাকার দরকারটা কি? আপনি আমাদের বাড়িতে এসে থাকেন আর আমি আর মা আপনার বাড়িতে থাকি। আর শোনো, আমি ওই বাড়িতে যাওয়ার পরে তোমার সাথে দেখা করতেছি।
ও আমার লাগে না, যা তো করবেন রুহির লগে।
আরে এক ঢিলে দুই পাখি মারলাম।
না, এক ঢিলে এক পাখি মারেন। আমার চোখে অনেক ঘুম, আমি ঘুমামু।
আচ্ছা ঘুমাও তাহলে, কালকে দেখা করবানি, রাখি।
আরে না, আসল কথাই তো কওয়া হয় নাই। কয়টা দিন একটু সাবধানে থাকা লাগবো। সোলেমান মৃধা সারা পাওয়ায় যে কোনো কিছু ঘটে যেতে পারে, কিন্তু উনি কি করব না করব সেটা একটু বোঝা লাগবো আমাদের।
সোলেমান মৃধা প্রথমে এসে তোমার পোলারে টান দেবে বৈরাম খারে।
গুড্ডি ভাইও সেটাই কইছে।
হুম, এইবার দেখবো যে ওর আম্মা আম্মা কই যায়। সোলেমান মৃধার কাছে না গেলে ওরা তো খুন করে ফেলবে।
এত সহজে আমি বৈরাম খারে মরতে দিব না উগান্ডা ভাই।
শোনো বনে, বেশি ভালোবাসা দেখাতে যেও না। হ্যাঁ, যতই দুধ কলা দিয়ে সাপ পোষো না কেন, ও যদি সুযোগ পায় সবল কিন্তু দেবেই।
বৈরাম খা সাপ না, মানুষ।
হুম, সবল দিক না, তখন বুঝতে পারবো যে সাপ না মানুষ।
আচ্ছা ঠিক আছে, বাদ দেন বৈরাম খার বিষয়টা, আমি দেখুন না।
দেখো সমস্যা নাই, কিন্তু একটু সাবধানে থাকো, এটাই আমার কথা।
আপনিও সাবধানে থাকেন, কারণ আব্বাস বেগের পোলা হিসাবে আপনার বিপদ আরো বেশি। আমার হিসাব সেটাই কয়।
নিজের স্বামীরে বাঁচানোর লেগা লীলাবতী সরকার সলিমান মৃধারে কাছে টানবো আর আব্বাস বেগের বিরুদ্ধে কামে লাগাইব।
হুম, আমারও তাই মনে হয়।
আচ্ছা ঠিক আছে, ফোনে আর এত কিছু কথা না কই, কাল দেখা হইলে বিস্তারিত আলাপ করুম না।
আচ্ছা ঠিক আছে, সেটাই ভালো হবে না। রাখলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে, রাখেন।
মা, ভালো খবর, ফুপারে পাওয়া গেছে।
কও কি?
হুম,
তাহলে তো আর আমাদের যাওয়া লাগবে না।
যাওয়া লাগবে। ফুপা বলতেছে যে ফুপুরে টাইট দেওয়ার জন্য সে নাকি আজকে ওই বাড়িতে যাবে না, আমাদের এখানে এসে থাকবে। যাওয়া লাগবে।
আসলে গুড্ডি ভাই যা ভাবতেছে তা জীবনেও ঠিক হবে না। আসমা কোনোদিনও শুধরাবে না। যতদিন পর্যন্ত আসমা নিজের আব্বাস বেগের বোন ভাবা বন্ধ না করব ততদিন পর্যন্ত ও শুধরাইব না।
ফোন ধরছে না, ঘুমিয়ে পড়লো নাকি? দীপালি, এদিকে এসো। কি ব্যাপার, এখনো ঘুমাওনি?
কয়টা বাজে? এত সকাল সকাল কি আর ঘুম আসে?
পুরোনো অভ্যাস এখনো যায়নি। ভেরি গুড, এই অভ্যাসটাকে কাজে লাগাতে হবে। আবার জেগে থাকতে হবে, স্টেজ মাতাতে হবে।
তা আপনার হিরো কই? সেও কি আবার পালায় গেছে নাকি?
পালাবে কেন, বাড়িতে একটা প্রবলেম হয়েছে, ওখানে গেছে, শেষ করে চলে আসবে।
রাজা আসলে বুঝবার পারছে যে নতুন হিরো উজ্জ্বল সাহেব আসার পরে তার আসলে এই নিউ বলাকা অপেরায় আর কোনো খাওন থাকবো না, পদে পদে হ্যাঁ অপমান হইব, এই জন্যই কাইটা পড়ছে।
সেরকম ভেবে থাকলে ভুল করেছে, আর যদি ফিরে না আসে তাহলে আরো বড় ভুল করবে।
আপনি কি চান রাজা ফিরে আসুক? সেটা চায়েন না। আপনি যখন আসছেন আইসা তো আপনি নিজের চোখে দেখতে পারছেন রাজার সাথে কারো কোনো সম্পর্ক ভালো না। প্রতিদিনই কারোর সাথে না কারোর সাথে ঝগড়া ঝাঁটি ঝামেলা সবকিছু লাইগাই থাকতো। এই ঝগড়াঝাটির মধ্যে ভালো করে কোনোদিন কোনো শিল্প হয়? রাজার জন্য কে কে না এই যাত্রাপালা থেকে চলে গেছে। ঝুমুর চলে গেছে সেটাও রাজার জন্য, দিবা চলে গেছে সেটাও রাজার জন্য। আমি তো কোনো রকমে খামসায়া থাকছি।
কিন্তু ঝুমুরের ব্যাপারে তো আমি অন্য কথা শুনেছি।
পুলিশের সোর্স? না, ওইসব কিছু না। আমার যতটুকু মনে হয় যে বিটি ভাইয়ের লগে ওর একটা শত্রুতা ছিল, ওইটারই প্রতিশোধ নিছে।
তোমার সাথে কোনো ঝামেলা ছিল?
আমার সাথে পার্সোনাল কোনো ঝামেলা ছিল না, তয় শয়তান বেডা রোমান্টিক দৃশ্য হইলেই খালি সুযোগ নিত। দিছিলাম স্টেজের মধ্যে কষা একটা থাপ্পড়।
বলো কি? তারপর?
তারপর আর কি, কোন রকম দর্শককে বুঝতে না দিয়া যাত্রাটা চালাই নিছি। এটা যে নাটকের কোনো অংশ না সেটা বুঝবারই দেইনি। এছাড়া তো নানা রকম ঝামেলা আছেই, এইগুলা নাইলে আর এখন নাই কইলাম। কোনোভাবেই রাজারে আর আসতে দিয়েন না। সে যেহেতু নিজ ইচ্ছায় চলে গেছে, আর যাতে না আসে। এখন তো নায়ক আমাগো হাতে আছে, উজ্জ্বল দিয়া যদি হয় তারে চেষ্টা কইরা তারে নায়ক বানায় তুলেন, অসুবিধার কি আছে?
পরে আপনার ছাড়া পাওয়ার খবর আমি পাইছি।
দল বল নিয়ে আইছেন।
হ্যাঁ, কি করবো, কুকুরেও বিশ্বাস করা যায়, কিন্তু ধূর্ত শিয়ালরে তো বিশ্বাস করা যায় না।